আজকে আমি আপনাদের সামনে আমাদের শামসেরগঞ্জের যে ঘটনা, সেই ঘটনা নিয়ে কিছু কথা তুলে ধরার জন্য এসেছি। আমাদের এই শামসেরগঞ্জ, আমরা এই জায়গায় বড় হয়েছি, ছোট থেকে আজ পর্যন্ত আমরা শামসেরগঞ্জে একটা সম্প্রীতির মধ্যে দিয়ে চলাফেরা করেছি। আমাদের হিন্দু মুসলমান আমরা একে অপরে ভাই ভাই হয়ে চলাফেরা করেছি। আমাদের শামসেরগঞ্জে এরকম কোনো ঘটনা এর পূর্বে কোনোদিন আমরা দেখিনি। কিন্তু আমরা সেই দিন 11 তারিখ যে শামসেরগঞ্জের আকাশে যে একটা কালো মেঘ নেমে এসেছিল, সেই কালো মেঘ শামসেরগঞ্জের মানুষের মনে একটা ভীষণভাবে একটা আঘাত দিয়ে চলে যায়। আমরা সেদিন শুনেছি যে 11 তারিখের যে ঘটনা, সেই ঘটনার খবর পুলিশ প্রশাসনের কাছে ছিল যে সেদিন শুক্রবার দুপুর টাইমে কিছু মানুষ জমায়েত হওয়ার কথা রয়েছে, যে কেন্দ্র সরকার অসাংবিধানিক যে ওয়াকফ বিল যেটা নিয়ে এসছে তার প্রতিবাদে একটা আন্দোলন মানুষ একটা গড়ে তুলতে চাইছে। তো সেই দিন মানুষের যে জমায়েত, শামসেরগঞ্জ থানার পাশ দিয়ে মানুষ হেঁটে এসছে, শামসেরগঞ্জ থানা সেটাকে দেখেছে। সেই দুপুর থেকে শুরু করে সেই সন্ধ্যা পর্যন্ত যে জমায়েত হয়েছে, তাতে শামসেরগঞ্জ থানা সেই জমায়েতকে থেমে দেওয়ার জন্য কোনো রকম কোনো ব্যবস্থা নেই। আমরা শুনেছি যে সেখানে সেই দিন দুপুরে নতুন ডাকবাংলায় শামসেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম তিনি সেখানে উপস্থিত ছিলেন। আমরা শুনেছি যে সেই দিন সেখানে জঙ্গিপুরের সাংসদ মাননীয় খলিলুর রহমান মহাশয় তিনি সেদিন সেখানে উপস্থিত ছিলেন। তিনারা মানে রাজ্য সরকারের প্রতিনিধি, আর পশ্চিমবঙ্গের যে পুলিশ মন্ত্রী তিনি হচ্ছেন মমতা ব্যানার্জি। যে দুপুর থেকে নতুন ডাকবাংলা মোড়ে যে ভাঙচুর, যে তাণ্ডব চলেছে, এই তাণ্ডবের ঘটনা শামসেরগঞ্জের এমএলএ, জঙ্গিপুরের সাংসদ তিনারা নিজের চোখে দেখেছেন।
তো তাদের সাথে মমতা ব্যানার্জির যে একটা কন্ট্যাক্ট সরাসরি রয়েছে, তার পার্টির এমএলএ, তার পার্টির সাংসদ, তিনারা সেই দিন থেকে সেখানে থেকে কেন সেই ঝামেলাকে থেমে দেওয়ার তিনারা চেষ্টা করলেন না? কেন তিনারা পুলিশ প্রশাসনের মাধ্যমে সেই ঘটনাকে সেখানে আধ ঘন্টার মধ্যেই থামিয়ে দেওয়া যেত, কিন্তু সেটা থামিয়ে দেওয়া হয়নি, সেটা কেন? সন্ধ্যা পর্যন্ত আমরা শুনলাম যে নতুন ডাকবাংলা মোড়ে বিশাল ভাঙচুর হয়েছে, সেখানে ট্রাফিকের একটা অফিস ছিল, সেটাতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। সেই তাণ্ডব, সেই লীলা পুলিশ প্রশাসন অ্যাভেলেবেলভাবে দেখেছে দাঁড়িয়ে থেকে। আমরা শুনেছি যে পুলিশ প্রশাসন সেটাকে থামিয়ে দেওয়ার জন্য একটা লাঠি পর্যন্ত চার্জ করে না। তাহলে আমরা কি মনে করব যে সেটা পুরো প্ল্যানিং, পূর্ব পরিকল্পিত ছিল? তারপরে সেই নতুন ডাকবাংলা থেকে আমরা শুনলাম যে ধুলিয়ানের দিকে যে ঘোষপাড়া বলে একটা জায়গা রয়েছে, যেখানে ঘোষেরা, কিছু ঘোষ, আমরা এর পূর্বেও শুনেছি যে তারা একটু আক্রমণাত্মক, সেই ঘোষেরা সেই মিছিলের ওপর আক্রমণ করে। সেই আক্রমণের জন্য সেই ঝামেলা আরও বৃদ্ধি পায়। তার ফলে এই ঘটনা আরও পুরো শামসেরগঞ্জের বুকে, ধুলিয়ানের বুকে ছড়িয়ে পড়ে। কিন্তু সন্ধ্যা নাগাদ আমরা দেখতে পেলাম এবং শুনতে পেলাম যে প্রশাসন, বিএসএফ ফোর্স সমস্ত কিছু শামসেরগঞ্জ থানায় সেদিন উপস্থিত সন্ধ্যায় 11 তারিখ। কিন্তু 11 তারিখ যা ঘটনা ঘটলো, হয়ে গেল, আমরা ভাবলাম যে এখান থেকে হয়তো শেষ, প্রশাসন এই বিষয়টাকে ট্যাকেল করে নেবে। কিন্তু আমরা অবাক তখনই হলাম যখন আবার 12 তারিখ সকাল 8টা থেকে সেই ঘোষপাড়ায়, সেই ধুলিয়ানে যারা ঘোষ রয়েছে, যারা আরএসএস বিজেপির লোক রয়েছে, তারা বিএসএফকে সাথে নিয়ে, শামসেরগঞ্জ থানাকে সাথে নিয়ে তারা সেই ঘোষপাড়া এলাকায় মুসলমানদের মিষ্টির দোকান, যেটা হুমায়ুন মিষ্টিওয়ালার মিষ্টির দোকান, সেটাকে পুড়িয়ে ভাঙচুর করে সেটাকে লুটপাট করে নেওয়া হলো। আমরা সেখানে শুনেছি এবং সোশ্যাল মিডিয়া মারফত দেখেছি যে সেই ঘোষপাড়াতে একটা কাপড়ের দোকান, সেটা লুটপাট করে নেওয়া হয়েছে এবং আগুন লাগিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়া হয়েছে। আমরা দেখেছি যে সেই দিন সেই সকাল 8টা 9টা 10টার দিকে যে শিব মন্দির যে এলাকা, সেই এলাকায় মুসলমানদের বিভিন্ন দোকান থেকে চালের দোকান, ফলের দোকান, মুরগির দোকান, আনুষঙ্গিক যে আরও দোকান বাকানগুলো রয়েছে সেগুলো থেকে সেই ঘোষপাড়া এলাকার বিজেপি আরএসএসের লোক বিএসএফ এবং শামসেরগঞ্জের পুলিশ প্রশাসনকে সাথে নিয়ে তারা ওই এলাকায় লুটপাট চালিয়েছে এবং আগুন ধরিয়ে দিয়েছে। তার প্রতিক্রিয়া হিসেবে আমরা দেখতে পেলাম যে বেতবোনা এলাকা, দিগড়ি, এই সমস্ত এলাকায় আমরা শুনতে পেলাম যে সেখানে প্রচণ্ড ভাঙচুর চালানো হয়েছে আর কি। তো আমার নিজের চোখে দেখা যে সেই এলাকায় বিএসএফের গাড়ি, আমার বাড়ির রাস্তা দিয়ে বিএসএফের গাড়ি গেল, কিন্তু সেই বেতবোনার দিকে বিএসএফের গাড়ি আর ঢুকেনি, আবার তারা রিটার্ন চলে এলো। আমি অ্যাজ এ ওই এলাকার মানুষ হিসাবে আমি বলতে চাইছি যে পুলিশ প্রশাসন শামসেরগঞ্জের মানুষের সাথে খেলা খেলেছে। এই বিএসএফ এবং পুলিশ প্রশাসন যদি ইচ্ছা করত আধ ঘন্টার মধ্যে এই ঝামেলাকে তারা থামিয়ে দিতে পারত, কিন্তু এই পুরো যে প্রক্রিয়া 11 তারিখ এবং 12 তারিখের যে ঘটনা, সেই ঘটনা পুরো প্ল্যানিং সহকারে ঘটানো হয়েছে এবং এই প্ল্যানিংয়ের মধ্যে শামসেরগঞ্জের সাধারণ মুসলমান পরিবারের ছেলেরা তারা ফেঁসে গেছে। প্রত্যেকে ধর্মের একটা ভাবাবেগ নিয়ে, যারা ধর্ম ফলো করে না, ধর্ম হয়তো জানে না বিষয়টা কি, কিন্তু এই ধর্মের নামে যে নেতারা বিভিন্ন সুশ্রুরি দিয়ে তাদেরকে মার্কেটে নামিয়ে দিয়েছে, নামিয়ে দেওয়ার পর তারা ভাবছে 2026-এ যে ইলেকশন রয়েছে এই হিন্দু মুসলমান করেই আমরা আগামী দিনে আবার ভোটে জয়লাভ করব। কিন্তু আজকে এই ঘটনার ফলে আমরা দেখতে পাচ্ছি যে শামসেরগঞ্জে প্রায়, শামসেরগঞ্জ এবং সুতি মিলিয়ে প্রায় 750 থেকে 800 ছেলে আজকে জেলের মধ্যে রয়েছে। আজকে এই পরিবারের মা, এই পরিবারের স্ত্রী, বোন, বাবা, তারা আজকে ত্রাহি ত্রাহি করছে, কান্না করছে। আজকে শামসেরগঞ্জের যে এমএলএ, শামসেরগঞ্জের মানুষ মনে করছে যে এমএলএ থেকেও কোনো এমএলএ নেই। আজকে আমাদের মানে দক্ষিণ মালদার যে এমপি ঈশা খান চৌধুরী, তার দায়িত্ব ছিল যে আজকে এই সমস্ত পরিবারের লোকজনদের সাথে দেখা সাক্ষাৎ করা, যে সমস্ত মানুষ নিরপরাধ, যারা কোনো এই ঝামেলার সাথে জড়িত না, যারা আজকে 5 মাস ধরে জেলের মধ্যে পড়ে রয়েছে, তাদের খোঁজখবর নেওয়া উচিত ছিল। কিন্তু আজকে আমরা দেখছি যে এই এমএলএ, এমপি এবং পৌরসভার চেয়ারম্যান, আমরা স্থানীয় জেলা পরিষদ মেম্বার এবং কংগ্রেস পার্টির এমপি, আমরা দেখছি যারা আজকে নীরব দর্শক।
আজকে তারা এই ঝামেলাটাকে না থামিয়ে তারা এই সমস্ত ছেলেগুলোকে আজকে তারা তাদের ভবিষ্যৎ অন্ধকারের দিকে ঠেলে দিয়েছে। আজকে পুলিশ প্রশাসন আমরা দেখতে পাচ্ছি যে এক পক্ষ তারা এই প্রক্রিয়াতে এক পক্ষ কাজ করেছে। আমি যে বর্ণনাটা দিলাম ঘোষপাড়ার, সেখানে কম করে 300 থেকে 400 বিজেপির লোক জড়িত এই দাঙ্গার সাথে। কিন্তু আমরা যদি বাস্তবে দেখি যে পুলিশ প্রশাসন তাদেরকে নামে হয়তো দুই একটা অ্যারেস্ট করেছে, বাকি সবই মুসলমানদের অ্যারেস্ট করা হয়েছে। এই দ্বিচারিতা কেন? কেন আজকে কাদেরকে খুশি করার জন্য পুলিশ এই রকম আচরণ করছে? কাদেরকে খুশি করার জন্য পুলিশ এই বিজেপি আরএসএসের লোককে অ্যারেস্ট করেনি, যারা সরাসরি এই দাঙ্গার সাথে জড়িত, যারা সরাসরি এই দাঙ্গা কে আগুন লাগাতে সহযোগিতা করেছে? কেন তাদেরকে অ্যারেস্ট করা হলো না? যাদের সিসিটিভি ফুটেজ আছে, সিসিটিভি ফুটেজ সহ যাদের নামে এফআইআর করা হয়েছে, কেন আজকে পুলিশ তাদেরকে অ্যারেস্ট করছে না? বিষয়টা হচ্ছে যে শামসেরগঞ্জের মানুষকে আজকে বুঝতে হবে যে একদিকে এই নেতারা ঝামেলার জন্য উস্কে দিল, পুলিশ প্রশাসনের হাত বেঁধে দিয়েছে, পুলিশ প্রশাসন তৃণমূলের দালালে পরিণত হয়েছে, পুলিশ প্রশাসন দলদাসে পরিণত হয়েছে এবং একপক্ষভাবে কাজ করছে। আমরা পরক্ষণে দেখতে পেলাম যে এই পুলিশ প্রশাসনই আবার চটি পড়া বিএসএফ যারা, তারা কামাতে 13 জন মুসলমান ছেলেকে গুলি চালিয়ে দিয়েছে, যারা আজকে এইরকমভাবে অত্যাচারের মধ্যে এখনও অসুস্থভাবে পড়ে রয়েছে। আর আজকে যেভাবে নকল বিএসএফ, চটি পড়ে যেভাবে বিএসএফ আজকে আমাদের শামসেরগঞ্জে ঢুকে এই সমস্ত পরিবারের লোকগুলোকে গুলি করে দিয়েছে, তার তদন্তটা কি হলো? মমতা ব্যানার্জি এর জন্য কেন সিট গঠন করলো না? মমতা ব্যানার্জি কেন এর জন্য তদন্ত কমিটি গঠন করলো না? এর জবাব মমতা ব্যানার্জিকে দিতে হবে। অন্যদিকে আমরা দেখলাম যে যে সমস্ত লোক আজকে জেলের মধ্যে রয়েছে, তারা বেশিরভাগটাই গরিব মানুষ, তারা দিন খাটে দিন খায়। কিন্তু এই সমস্ত লোকগুলোর কাছে আমাদের কাছে খবর আছে যে বিভিন্ন নেতা, সেটা উঁচু লেভেল থেকে শুরু করে নিচু লেভেল, এই কেসের জন্য কারো কাছে 20,000, কারো কাছে 50,000, কারো কাছে 1 লাখ পর্যন্ত নিয়েছে। আমাদের কাছে খবর আছে যারা শামসেরগঞ্জে মার্ডার কেসের আসামি, যাদের বিরুদ্ধে অভিযোগ আছে, তাদের কাছ থেকে কোনো নেতা 1 লাখ করে 10 জনের কাছ থেকে 10 লাখ টাকা নিয়েছে।
একদিকে তারা গরিব মানুষ, তাদের সংসার কিভাবে চলবে তারা ভেবে পাচ্ছে না, তারা জেলের মধ্যে রয়েছে। অন্যদিকে তাদের কাছ থেকে তাদের ইমোশনকে ব্যবহার করে যে না, তোমরা যদি টাকাটা না দাও তাহলে জামিন হবে না, তোমরা টাকাটা না দাও তাহলে ও ছুটবে না, টাকাটা দিয়ে দিলে এক সপ্তাহের মধ্যে দু সপ্তাহের মধ্যে তারা বেরিয়ে যাবে। এই হচ্ছে আমাদের নেতা। আমরা কাদেরকে নেতা বানাচ্ছি? আমরা কাদেরকে নিজেদের দায়িত্ব তুলে দিচ্ছি? আজকে এই সমস্ত ছেলেগুলো যে 5 মাস 6 মাস হতে চলল, তাদের এখনো পর্যন্ত বেল হচ্ছে না, জামিন হচ্ছে না। তার কারণটা কি? তার কারণটা হলো পুলিশ প্রশাসন এখনো পর্যন্ত প্রত্যেক মাসে দুটো তিনটে করে কেস দিতেই আছে। আজকে যারা মেন অপরাধী, যারা এই দাঙ্গাকে ঘটিয়েছে, যারা প্ল্যানার, তারা তো কেউ অ্যারেস্ট হলো না। এই ঘটনা যারা ঘটিয়েছে, এই যে সিট তদন্ত কমিটি গঠন করা হয়েছিল, তারা তো কেউ বলল না যে মূল প্ল্যানার এগুলো। এটা পুরো প্ল্যানিং করে সমস্ত ঘটনা হয়েছে। এর মধ্যে শামসেরগঞ্জ এবং সুতির মানুষ ফেসে গেছে, স্পেশালি মুসলমানরা। আমি শামসেরগঞ্জ এবং সুতির মানুষকে বলতে চাইছি যে আপনারা যাদেরকে নেতা হিসাবে বেছে নিয়েছেন, আপনারা আপনাদের ভোট দিয়ে যাদেরকে এমএলএ বানিয়েছেন, যাদেরকে এমপি বানিয়েছেন, তারা আপনাদের জন্য কোনোদিন ভাবে না। তারা কি করে এমএলএ হবে, কি করে এমপি হবে, কি করে জেলা পরিষদ মেম্বার হবে, কি করে পৌরসভার চেয়ারম্যান হবে, এই নিয়ে তারা চিন্তিত। আর এই সব হওয়ার জন্য যদি মানুষের জীবন নিতে হয়, এই সব এমএলএ এমপি হওয়ার জন্য মানুষকে যদি 8 মাস 10 মাস জেল খাটতে হয়, তাতে তাদের কোনো অসুবিধা নেই। আজকে যদি কোনো এমএলএর ছেলে ধরা পড়তো, আজকে যদি কোনো এমপির ছেলে ধরা পড়তো, তাহলে বিষয়টা দেখা যেত যে হ্যাঁ, এমএলএ এমপিরা কাজ করছে। আজকে তো সব সাধারণ মানুষ ধরা পড়েছে। আজকে আমরা যেভাবে আমাদের এমএলএ এমপি থাকার পরেও যেভাবে পুলিশ প্রশাসন শামসেরগঞ্জ সুতিতে সাধারণ মুসলমানদের ওপর অত্যাচার করছে, তাতে দিন দিন এই টিএমসির যে পায়ের তলার মাটি সেটা কিন্তু সরে যেতে বসেছে। আমি শামসেরগঞ্জ সুতির মানুষকে বলবো যে আপনারা আপনাদের নিজেদের নেতা তৈরি করুন, আপনারা আপনাদের নিজেদের লিডার তৈরি করুন। এমন লিডার তৈরি করবেন যে লিডার আপনাদের হয়ে কথা বলবে, যে লিডার আপনাদের জন্য লড়াই করবে, যে নেতা আপনাদের জন্য সংগ্রাম করবে। আমরা সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি অফ ইন্ডিয়ার লোক, আমাদেরকে আপনারা কোনো ক্ষমতা দেননি, আমাদেরকে না কোনো পঞ্চায়েতে ক্ষমতা দিয়েছেন, না জেলা পরিষদে ক্ষমতা দিয়েছেন, না আমাদেরকে বিধানসভায় এমএলএর ক্ষমতা দিয়েছেন, না এমপির ক্ষমতা দিয়েছেন। কিন্তু তারপরেও আমরা আমাদের পার্টির যে স্লোগান ভয় থেকে মুক্তি এবং ক্ষুধা থেকে মুক্তি, এই আদর্শে আদর্শিত হয়ে আমরা আপনাদের পাশে সবসময় রয়েছি। যতক্ষণ পর্যন্ত না এই শামসেরগঞ্জ সুতির মানুষের ওপর ন্যায় বিচার হচ্ছে, যতক্ষণ পর্যন্ত না এই শামসেরগঞ্জ সুতির মানুষ মানে জেল থেকে ছাড়া পাচ্ছে, ততক্ষণ আমাদের লড়াই সংগ্রাম আন্দোলন আমরা চালিয়ে যাব। আমি শামসেরগঞ্জ সুতির মানুষের কাছে আবেদন করছি যে আপনারা সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি অফ ইন্ডিয়ার সাথ দেন, আপনারা আমাদের পাশে দাঁড়ান। আমরা ইনশাআল্লাহ আগামী দিনে এই শামসেরগঞ্জ এবং সুতিতে যারা কুচক্রী রয়েছে, যারা মানুষের ভোটকে ব্যবহার করছে, যারা মানুষের ভোট লুট করছে, যারা মানুষের ওপর অত্যাচার করছে পুলিশ প্রশাসনের মাধ্যমে, আমরা তাদের কাউকে কিন্তু ছাড়ব না। আমি পরিশেষে বলতে চাইছি যে শামসেরগঞ্জ এবং সুতিতে প্ল্যানিং করে যে ঘটনা ঘটানো হয়েছে, তাতে মূল যারা প্ল্যানার, মূল যারা চক্রান্তকারী, তারা কিন্তু কেউ ধরা পড়েনি। এবং বিজেপি আরএসএসের লোক ধুলিয়ানে যেভাবে ঘটনা ঘটিয়েছে, তাদের কাউকে অ্যারেস্ট করা হয়নি। এখানে শুধুমাত্র মূল টার্গেট করা হয়েছে মুসলমানদেরকে। তাই আমি মুসলমান ভাই বোনদের কাছে অনুরোধ করছি এবং যারা উচ্চশিক্ষিত যারা যুবক যুবতী রয়েছেন তাদের কাছে অনুরোধ করছি যে আপনারা চিন্তা ভাবনা করুন, আগামী 2026 যে ইলেকশন আসছে, সেই ইলেকশনে আমাদের যদি নিজস্ব এমএলএ না থাকে, আমাদের ক্ষমতা, আমাদের কথা বলার ক্ষমতা যদি বিধানসভায় না থাকে, তাহলে আমাদেরকে যখন ইচ্ছা তখন তারা ধরবে এবং জেলের মধ্যে ভরে দেবে যে কোনো কেসের মাধ্যমে। তাই আমরা যাতে আপনাদের হয়ে কথা বলতে পারি, আমরা সাধারণ মানুষের আওয়াজ আমরা বিধানসভায় তুলতে পারি, সাধারণ মানুষের হয়ে আমরা যাতে লড়াই করতে পারি, তার জন্য আপনারা আমাদের পাশে থাকুন, আমাদের সমর্থন করবেন, এ বলে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ।